চাঁদাবাজি ওইভাবে না এটা ব্যবসায়িক দ্বন্দ্ব ছিল এই যে সোহাগ যে মারা গেছে এ আগের আজি সেলিমের সম্ভবত ভাতিজা পিল্লু কমিশনার আপনারা নাম জানেন পিল্লু কমিশনারের ছত্র তারা অ্যালুমিনিয়ামের পল্লি বিদ্যুতের তারের ব্যবসা করে পল্লী বিদ্যুতের তারের ব্যবসাটা কি পল্লী বিদ্যুতের তার যে চুরি হইতো এই চোরাই তারটা এরা কিনে কিনে আবার বিভিন্ন ধরনের ওই যে ফ্যাক্টরি আছে যারা অ্যালুমিনিয়ামের পাতি বিক্রি করে তাদের কাছে এরা বিক্রি করত। বিগত বছর ধরে এই কাজ করছে কিন্তু সহার এই পাঁচে আগস্টের পট পরিবর্তনের ফলে সে আবার তার ভোল পাল্টায় এদিকে আসছে এইখানে আরেকটা গ্রুপ এই ব্যবসার সাথে জড়ায় গেছে ওই তখন ব্যবসায়িক একটা বিভেদ তৈরি হয়েছে দুইজনের মধ্যে এবং এরা আগে থেকে পূর্ব পরিচিত উভয় পক্ষই কিন্তু একে অপরকে চিনে একে অপরকে জানে এবং এলাকারই তারা ওই ব্যবসায়িক দ্বন্দ্ব এবং কোন দল থেকেই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে ব্যক্তিগত ব্যবসায়িক দ্বন্দ্ব এই দ্বন্দ্ব থেকেই হত্যাকাণ্ডটা সংগঠিত হয়েছে এটা নির্বাচনকে প্রভাবিত করা বা সরকারকে বেকায়দায় ফেলানো বা অন্য কোন উদ্দেশ্য নিয়ে এই হত্যাকাণ্ডটা হয়নি আমরা তদন্তে যেটুকু পেয়েছি ঠিক আছে রাজনৈতিক পরিচয় যে কোনো ব্যক্তির যে কোনো নাগরিক এই দেশে তিনি যে রাজনৈতিক দলের সদস্য কর্মী নেতা হতেই পারেন সেটা ভিন্ন প্রসঙ্গ সেটার সাথে এই ঘটনার তো কোনো সংশ্লিষ্টতা নেই নয় জুলাই দুই তারিখ বিকেল আনুমানিক পাঁচটা চল্লিশ ঘটার সময় রাজধানী

চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথে বিষয়টি চকবাজার পুলিশ ফাঁড়িকে অবহিত করলে চকবাজার পুলিশ ফাঁড়ির পৌঁছে সেখানে গিয়ে পুলিশ দেখতে পায় অভিযুক্তরা একটা মবের পরিবেশ তৈরির চেষ্টা করছে চাঁদাবাদ জায়গা নাই ব্যবসায়ীদের ভয় নাই এরকম স্লোগান দিচ্ছে এই অবস্থায় থানা ইনচার্জ সাব ইন্সপেক্টর সলনাস্থল থেকে মাহমুদুল হাসান মহিম এবং ঘটনাস্থলের পার্শ্ববর্তী এলাকা থেকে রবিন নামে অপর একজনকে গ্রেপ্তার করে পরবর্তীতে প্রত্যক্ষদর্শীদের বর্ণনা ও ঘটনাস্থলের সিসি টিভি ফুটেজ বিশ্লেষণ করে আরো সাতজনকে গ্রেপ্তার করা হয় মোট গ্রেফতারের সংখ্যা নয় উল্লেখ্য যে ভিকটিম সোহাগকে উপর্যুপরি পাথর নিক্ষেপ করা ব্যক্তিকে চিহ্নিত করা গেলেও সেই সময় তার পরিচয় শনাক্ত করা যায়নি পরবর্তীতে পুলিশের বিশেষ টিমের সহায়তায় তার পরিচয় নিশ্চিত হয়ে তার অবস্থান চিহ্নিত করে পনেরোই জুলাই তাকে পটুয়াখালী জেলা হতে গ্রেফতার করা হয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তার নাম মোহাম্মদ রেজওয়ান উদ্দিন অভি বাবার নাম মনোরঞ্জন বসু মাতার নাম বিউটি মিলা এবং সে একজন ধর্মান্তরিত মুসলিম এই ঘটনায় পাথর নিক্ষেপকারী দুইজন সহ মোট নয়জন আসামি বের করা হয়েছে অন্যান্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে এই হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য ধৃত আসামিদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চলছে ইতিমধ্যে এই ঘটনার এজাহার নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হয়েছে কিন্তু প্রকৃত ঘটনা হল মানবা রেজাহার দায়ের জন্য প্রথমে তার সাবেক স্ত্রী লাফি আক্তার থানায় আসে কিছুক্ষণের মধ্যে ভিকটিমের সব রনিউ থানায় আসে তারা নিজেদের মধ্যে সলা পরামর্শ করে তেইশ জনকে আসামি করে একটি খসড়া এজাহার প্রস্তুত করে এর মধ্যে বর্বন আরা বেগম আপন মঞ্জু বর্তমানে মামলার বাদিনী থানায় এসে এজাহ দাখিলের আগ্রহ প্রকাশ করে তখন তার সামনে পূর্বের খসরা এজাহার উপস্থাপন করা হয় এ সময়ীর মেয়ে উক্ত খসরা এজাহারের ছবি তুলে রাখে যা পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ভিকটিমের বোন মঞ্জুয়ারা বেগম উক্ত খসড়া ইজাহার থেকে পাঁচ জনের নাম বাদ দিয়ে নতুন করে আরো একজনের নাম সোজন করতো মোট উনিশ জনকে আসামি করে এজাহার দাখিল করে তার লিখিত এজাহের ভিত্তিতে কোতালি থানায় নিয়মিত মান্নানম্বর সাত রুজু করা হয় চলতি মাস উল্লেখ্য যে কোনো ঘটনার ইজাহার একটি প্রাথমিক তথ্য বিবরণী মাত্র এধারে উল্লেখিত ঘটনা তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিজ্ঞ আদালতে পুলিশ প্রতিবেদন দাখিল করে প্রিয় সাংবাদিক বিন্দু আমি দিনের সাথে বলতে চাই এবং বলতে চাই এই নারকীয় হত্যাকাণ্ডের সাথে জড়িত সকলকেই আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং এ ধরনের জঘন্য অপরাধের পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তি নিশ্চিত করা হবে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা